আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো এখন যে দুইটা সেট আপনারা দেখতে পাচ্ছেন, দুইটাই আপনার PEAVEY C S four zero eight zero H Z মডেলের হেড। তো দুইটা সেটেরই বিস্তারিত আলোচনা করব, ভিতরের কন্ডিশন বিস্তারিত দাম সহ বলে দিব। তো আপনারা যারা নেবেন বা নিতে ইচ্ছুক অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আশা করি বিস্তারিত আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো অনেক ভাই কি করেন, অল্প একটু ভিডিও দেখাই, ভাই সেটটার কন্ডিশন কি, ভিতরের ছবি দেন, কি অবস্থা। ভাই আপনাদের বিস্তারিত জানানোর জন্যই, বোঝানোর জন্যই আমাদের এই লং ভিডিও করা, যাতে করে আপনারা ভিতরের কন্ডিশন বিস্তারিত দেখতে পারেন এবং জানতে পারেন। তো এই জন্যই সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, কোনো ভাই ভিডিও টানবেন না, তাহলে অনেক কিছু মিস্টেক হয়ে যেতে পারে। তো দুইটা সেটের মধ্যে একটা ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, আর একটা হালকা বাট্টা সার্ভিসিং হয়েছে। তো আমি বিস্তারিত দুইটা সেটেরই জানাবো এবং কন্ডিশন দেখাবো। আর নিয়মিত যদি আমাদের এই রেগুলার ভিডিওগুলো আপনারা দেখতে চান, আমাদের ইউটিউব চ্যানেল সম্রাট সাউন্ড বিডি এটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার বেল আইকনে ক্লিক করে দিবেন, তাহলে আপডেট ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। আর ফেসবুক থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতে চান, আমাদের ফেসবুক পেজ দেওয়ানগঞ্জ সাউন্ড ব্র্যাকেটে দেওয়া আছে সম্রাট সাউন্ড বিডি এবং সম্রাট সাউন্ড জামালপুর, এই পেজগুলো ফলো করে দিবেন, তাহলে প্রতিনিয়ত লাইভ ভিডিওগুলো, ডেডিকেট শর্ট ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। তো যাই হোক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। তো এটা যে সেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা fully fresh condition PEAVEY C S four zero eight zero H Z মডেলের। এটাতে কোনো রকমের কাজ কাম হয় নাই। আর সবচেয়ে বড় কথা, এটা ডাবল লেয়ার ডাবল লেয়ারের প্রিবোর্ড করা সিস্টেমের সেট, হেভি প্রেশার, অসাধারণ সাউন্ড কোয়ালিটি, আমরা চেক করছি। তো এটা ফ্রেশ, এটা আপনারা চাইলে নিতে পারবেন। এই হেডটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা দিয়ে PEAVEY C S four zero eight zero China A গ্রেডের হেড পাইতেছেন। তো আপনারা যারা নিবেন বা নিতে ইচ্ছুক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। এবং আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ভিডিও কলও দেখতে পারবেন। আর সবচেয়ে ভালো হয় যদি আপনারা আমাদের লোকেশনে আসতে পারেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। লোকেশনটা আবারও বলতেছি, আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, আপনারা যদি আমাদের লোকেশনে আসতে নাই পারেন, যদি অনেক দূরত্ব হয়ে যায়, সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা আমাদের থেকে মালামালগুলো সংগ্রহ করতে পারবেন। অল্প টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল যাওয়ার পর টাকা দিয়ে মাল উঠায় নিতে পারবেন। তো এখন যে সেটটা দেখতেছেন এটাও সেম কন্ডিশন সেট, সেম মানে এক কথাই যেমনটা ওইটা দেখলেন আগেরটা, এটাও সেম। এটাতে হালকা পাতলা সার্ভিসিং হয়েছে, মেজর কোনো কাজ হয় নাই, যেমন দুই একটা রেজিস্ট্যান্ট বা দুই একটা ট্রানজিস্টর চেঞ্জ হয়েছে, তবে সাউন্ড কোয়ালিটি সেম, দুইটা সেটেরই একুরেট সাউন্ড আছে। তো এটা দিয়ে মূলত আপনারা যারা ফোর ফোর ফুল রেঞ্জ চালাইবেন, আঠারো পনেরো ফুল রেঞ্জ স্পিকারগুলো চালাইতে পারবেন হিউজভাবে। তো এটার দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা। ফ্রেশ কন্ডিশন সেটটা নিতে পারবেন বিশ হাজার টাকা, আর এটা নিতে পারবেন মাত্র উনিশ হাজার টাকা। তো আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি। এছাড়াও কোনো ভাই যদি সাউন্ড সিস্টেমের সম্পূর্ণ দোকানের মালামাল বিক্রি করতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেম ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। আপনারা চাইলে কিনতেও পারবেন, আবার আপনারা চাইলে আপনাদের দোকানের সম্পূর্ণ মালামাল বিক্রিও করতে পারবেন। আমরা ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। আর সাউন্ড সিস্টেমের এ টু জেড মালামাল আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা নেবেন অবশ্যই আমাদের লোকেশনে আসতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।